সকালে উঠে রেডি হয়ে ব্যাগ বাটটা গুছিয়ে বেড়াতে যাচ্ছি। আসলে অনেক বছর হয়ে গেছে ব্যাগ ট্যাগ গুছিয়ে কোথাও বেড়াতে যাওয়া হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আমার প্রিয় ভাই বোনেরা যে যেখানেই আছেন সবাই সুস্থ আছেন এবং অনেক বেশি ভালো আছেন। বরাবরের মতো আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ছোট্ট একটা লাইক দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, এটা কিন্তু আমার অনুরোধ রইল। আপনাদের একটা কমেন্ট পেলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, উৎসাহ পাই যে আরেকটা নতুন ভিডিও তৈরি করতে। তো যাই হোক, এই তো সকালবেলা আমরা রেডি হয়ে গেছি, লাইসা, লাইসার বাবা আর আমি। আমরা আসলে ঢাকা যাচ্ছি, তবে আমরা একা না, আমার সাথে আমার ছোট যা, ছোট দেবর এবং ছোট দেবরের ছেলে, আমরা এই ৬ জন মিলে ঢাকা যাচ্ছি। তো ঢাকা সবাই মিলে কেন যাচ্ছি তার তো অবশ্যই একটা উদ্দেশ্য আছে। তো আমার ভিডিওর সাথে থাকেন, দেখেন সেই উদ্দেশ্যটা কি। আর এতটা মজা করেছি, এত সুন্দর সুন্দর জায়গা গিয়েছি, আসলে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। কতটা আনন্দ করেছি সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো কাউন্টারের মধ্যে বসে আছি বাসের অপেক্ষায়। বাস কিন্তু চলে এসেছে, শুধু ছাড়ার অপেক্ষা। তো কিছুক্ষণ আমরা কাউন্টারে বসে একটু গল্প করলাম, আর আমাদের পরিচিত একটা ভাবি ছিল, তার সাথেও দেখা হয়ে গেল। এখানে বসেই কিছুটা সময় গল্প করে নিলাম। এরপর আমরা বাসে উঠে পড়েছি। এই তো আমরা তিনজনে, লাইসা, লাইসার বাবা আর আমি, আমরা তিনজনে বসে আছি। তো বাস কিন্তু ছেড়ে দেবে, বেশি একটা সময় নেই। তো বাস যেহেতু চলে এসেছে, বাসের মধ্যে বসেই আছি আমরা। আর লাইসা কিন্তু এই জীবনের প্রথম বাসে উঠেছে, আর এই জীবনের প্রথম হচ্ছে লাইসার ঢাকা যাওয়া। তো ঢাকা যেতে যেতে যে দোকানগুলো দেখছেন এগুলো হচ্ছে আড়ত। এখানে ভর্তি কাঁঠাল, আম, তরমুজ একদম ভর্তি ভর্তি পাওয়া যায়, যেহেতু আড়ত বলতে কথা। যাই হোক, দেখতে দেখতেই না এখন ঢাকা চলে যাওয়া যায়। এখন কিন্তু ঢাকা যেতে বেশি একটা সময় লাগে না। আমাদের মাদারপুর থেকে প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মধ্যেই ঢাকা চলে যাওয়া যায়। যদি খুব স্পিডে চালায় তাহলে 2 ঘন্টা লাগে, আর যদি ঠিক এইভাবে মাঝে মধ্যে থামিয়ে দেয় তাহলে 2.5 ঘন্টা লাগে। সেই 5 ঘন্টার 6 ঘন্টার জার্নি কিন্তু এখন আর নেই, খুব জার্নিটা একদম ছোটোখাটো হয়ে গেছে। তো যাই হোক, আমাদের মতো মানুষের জন্য অনেক ভালো হয়েছে যারা লং জার্নি করতে পারি না। আর এই তো পদ্মা সেতু, লাইসাকে কিন্তু এবার পদ্মা সেতু দেখিয়েছি, কারণ লাইসা তো এর আগে কোনোদিন ঢাকা যায়নি। যাই হোক, আমরা ঢাকা যাব, আমরা উঠবো হচ্ছে ছোট ননদের বাসায়। তো ঢাকা পৌঁছে গেলাম, আর এই তো লিফটে উঠে পড়েছি, ছোট ননদের বাসায় যাব। ভাই যাচ্ছে তার বোনের বাসায়। আর আমার মেয়েটা যে কি খুশি হয়েছে, কারণ আমার ছোট ননদের একটা নাতনি আছে, ওর কথা চিন্তা করেই আমার মেয়েটা অনেক বেশি খুশি, কারণ ওর সাথে দেখা হয়ে যাবে। যাই হোক, আমরা কিন্তু খুব সকালবেলায় রওনা করেছিলাম। আর জার্নি আসলে ছোট হোক বড় হোক যেটাই হোক, একটু ক্লান্ত তো অবশ্যই লাগে। তো যাই হোক, এই তো আমরা ঘরের মধ্যে চলে এসেছি। আর আমার ছোট ননদের এই বাসাটা আমি এর আগে কখনো আসিনি, এর আগে যে বাড়িটা ছিল সেখানে গিয়েছিলাম। এটা হচ্ছে আমার ননদের আরেকটা বাড়ি। তো এই বাড়িটা বেশ অনেক বড় সড়ো আর অনেক সুন্দর। আমি পুরো বাড়িটা কিন্তু ঘুরিয়ে দেখাতে পারবো না, কারণ সেই সময়টা অবশ্য হাতে পাবো না, যেহেতু যে উদ্দেশ্যে এসেছি সেই উদ্দেশ্যে নিয়েই কিন্তু আজকে খুব দৌড়াদৌড়ি করতে হবে। তো সেই উদ্দেশ্যটা হচ্ছে আমার দেবরের মেয়ের বিয়ে। আসলে অনেক বছর পর ঢাকা এসেছি বিয়ের অনুষ্ঠানে। আমি সেই ছোটবেলায় এসেছিলাম আমার ছোট চাচার বিয়ে খেতে। আর এত বছর পরে এসেছি হচ্ছে আমার দেবরের মেয়ের বিয়েতে। তো ঢাকার বিয়েরগুলো কিন্তু মানে আনন্দই অন্যরকম হয়, মজা, সব পুরনো মানুষের সাথে দেখা হয়, অন্যরকম হয়। তো ঢাকার বিয়েটা কিন্তু খেতে ভালোই লাগে। এই তো আমি একটু ব্যালকনি থেকে ভিডিও করলাম। একদম মেইন রাস্তার পাশেই কিন্তু আমার ছোট ননদের বাসাটা। তো খুব কাছেই, যেখানে ইচ্ছে সেখানে কিন্তু চলে যাওয়া যায়। আর মেইন রাস্তার পাশে থাকাতে অনেক সুবিধাও কিন্তু আছে। তো যাই হোক, আমরা যেহেতু সকাল সকাল চলে এসেছিলাম, বাসা থেকে কিছুটা নাস্তা করে এসেছি। তারপরও কিন্তু আমার ননদ আমাদের জন্য নাস্তার ব্যবস্থা করেছে। যেহেতু ভাই আসছে, ভাবি আসছে, অবশ্যই তো নাস্তার ব্যবস্থা করবে। তো আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম। আর এই তো লাইসা বুড়ি খুব ক্লান্ত হয়ে বসে আছে, কারণ আমরা একটু পরে খেয়ে দিয়ে কিন্তু আবার বের হয়ে যাব। আর এটা হচ্ছে আমার সেই নাতনি, কারণ আমার ছোট ননদের নাতনি আর কি, সেই নাতনিটা খুবই মিষ্টি আর এত লক্ষ্মী হয়েছে ও, কোনো কান্নাকাটি চিল্লাচিল্লি কিচ্ছু নেই ওর মধ্যে। এত লক্ষ্মী মেয়ে আমি সত্যি খুব কম দেখেছি। আর কতটা সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহ জানে ওকে সুস্থ রাখে, ভালো রাখে, সেই দোয়া কিন্তু সবাই করবেন ওর জন্য। আর লাইসা বুড়ি তো ওকে পেয়ে যে এতটা খুশি হয়েছে কি বলবো। সকালে নাস্তা করার পরে বেশ অনেকটা সময় রেস্ট নিয়েছি। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছি দেবরের বাসায়। যেই বাসাটায় যাচ্ছি এটা কিন্তু আমার দেবরের নতুন বাড়ি। তো যাই হোক, এই বাড়িতে এর আগে কখনো আমার আসা হয়নি, যেহেতু আমি অনেক বছর পরে ঢাকা বেড়াতে এসেছি। তো এর আগে যখন আসছি সেটা কিন্তু আমার প্রিয় ভাই বোনের সাথে শেয়ার করছি, সেটা কারো বাসায় যাওয়ার জন্য না। এই তো আমার দেবরের বাসায় চলে এসেছি। তো আসলে প্রচণ্ড গরম ছিল, কিন্তু যেহেতু আমাদের এই গাড়িটার মধ্যে এসি ছিল, এসি থাকার কারণে কিন্তু বেশি একটা গরম আমাদের লাগেনি। আর লাইসা যে কতটা খুশি হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝে নিয়েছেন। দেবরের বাসার থেকে সরাসরি চলে এসেছি বিয়ের অনুষ্ঠানে। বিয়ের অনুষ্ঠানটা রাত্রে হয়েছে। ঢাকার অনুষ্ঠানে যে বিয়েগুলো সেটা কিন্তু বেশিরভাগটা সময় রাত্রেই হয়। কি বলবো, এতটা আনন্দ সত্যি কথা অনেক বছর করা হয়নি। কেননা অনেক মানুষের সাথে দেখা হয়েছে, যেই মানুষের সাথে অনেক বছর দেখা হয় না, সেই মানে কথা হয় না, সেই মানুষগুলোর সাথেও দেখা হয়েছে। আপন মানুষ সব একসাথে আমরা হয়েছি। শুধু আমার বড় ননদ আর মেজো ননদটাই আসতে পারেনি, যেহেতু আমার বড় ননদ বাংলাদেশের বাইরে থাকে আর মেজো ননদটা অনেক অসুস্থ, তো তার জন্য মেজো আপা আসতে পারেনি আর বড় আপাও আসতে পারেনি। কিন্তু এছাড়া কিন্তু আমরা সবাই আছি। আমার বড় ননদের ছেলে, ছেলের বউ, মেজো ননদের ছেলে, তার বউ, আমরা ননদ, দেবর, ভাসুর, যা সবাই একসাথে হয়েছি। আর এই তো আমার দুইটা ভাবি, খুব প্রিয় ভাবি, কি বলবো, আমার বান্ধবীর মতো। একটা ভাবি তো পুরাই আমার বান্ধবীর মতো। খুবই ভালো লাগে এদের সাথে একসাথে থাকতে, না সময় কাটাতে আমার অনেক বেশি ভালো লাগে।
আর সবাই কিন্তু যে যতটুকু পেরেছি মানে সাজসজ্জার ব্যাপারে ততটুকু দিয়ে কিন্তু আমরা সাজসজ্জা করেছি। সবাইকে যে এত সুন্দর লাগছিল কি বলবো, আমি কিন্তু সবাইকে আসলে দেখাতে পারি না, তো সবাই ক্যামেরার সামনে আসতে রাজি হয় না। তো যাই হোক, আমি তো দেখেছি খুব সুন্দর লাগছিল সবাইকে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। এরপর হচ্ছে খাবার দাবারের পালা। খাবার দাবার কিন্তু শুরু হয়ে গেছে অনেক আগে, তো আমরা একটু দেরি করে খাবো। তো আমাদের সবার আগে লাইসা বুড়ি বসে পড়েছে। আর এত সুন্দর ডেকোরেশন করা ছিল, আসলে পুরোটা কিন্তু আমি ভিডিও করতে পারিনি। আসলে এত আপনজনের সাথে দেখা হয়েছে, সবার সাথে কথা বলেছি, তার ফাঁকে ফাঁকে ঠিক যতটুকু পেরেছি ততটুকু কিন্তু শেয়ার করেছি আপনাদের সাথে। অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা ছিল। আর অনেক বড় জায়গা থাকার কারণে যেটা হয়েছে, এত মানুষ, তারপরে কিন্তু কারোর সাথে কোনো ধাক্কাধাক্কি, ভিড়ভাট্টা এমন মনে হচ্ছে না। খুব খোলামেলা জায়গা, সবাই খুবই মজা করেছে। আমাদের যাদের বাচ্চারা আছে সবাই কিন্তু বেশ বড় হয়ে গেছে। আমার দেবরের বাচ্চা, আমার ভাসুরের বাচ্চা সবাই কিন্তু অনেক বেশি বড় হয়ে গেছে। তো সবাইকে একসাথে দেখতে পেয়ে অনেক বেশি ভালো লাগলো। যাই হোক, লাইসা বুড়ি খাচ্ছে, এখানে আমি আর আপনাদের ভাইয়া আমরা দুজন একটু ছবি তুললাম, ভিডিও করলাম। যাই হোক, এই তো আমাদের সাজসজ্জা। আমি ব্ল্যাক কালার একটা শাড়ি পরেছিলাম। তো যাই হোক, মোটামুটি ভালোই লেগেছে। আর এটা হচ্ছে আমার ছোট চা, সেও কিন্তু ব্ল্যাক কালার একটা ড্রেস পরেছে। মাশাআল্লাহ, ওকে দেখতে যে এত সুন্দর লেগেছিল, খুব সুন্দর হয়েছে। ওর ড্রেসটা যেমন সুন্দর, ওর সাজসজ্জাটাও কিন্তু ঠিক তেমনই সুন্দর হয়েছিল। এবার অনেক রাত হয়ে গেছে, আমাদের খাবার পালা, আমরা খেতে বসেছি। তো আমার এক সাইডে হচ্ছে আমার দেবর, আর এক সাইডে হচ্ছে আমার জা, ওরা ঢাকায় থাকে। তো রোজ রোজ তো ওদের সাথে খেতে পারি না, তো এই বিয়ের উপলক্ষে আমরা একসাথে খাবো, এটা কিন্তু আনন্দই আলাদা। যাই হোক, প্রথমে যেটা করেছে বোরহানি দিয়েছে, আর দিয়েছে হলো চাটনি। আমি কিন্তু বিয়েবাড়ির বোরহানিটা অনেক বেশি পছন্দ করি। বোরহানিটা নর্মালি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর বিয়েবাড়ির বোরহানি তো অনেক বেশি মজার হয়। তারপর নিয়েছি চাটনি, যেহেতু অনেক ক্ষুধা লেগেছে, চাটনিটা খেয়ে কিছুটা হলেও ক্ষুধাটাকে ঠিকঠাক করে নিলাম আর কি, কারণ খাবারের আগে চাটনিটা খেলে অনেক বেশি ভালো লাগে। এরপর হচ্ছে আমাদের খাবার দাবার চলে এসেছে। বিয়ে বাড়ির একটা জিনিস সবচাইতে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে খাবার। খাবারগুলো যে এত বেশি মজার হয়, যেমন মজা হয়েছিল রোস্ট, তেমন মজা হয়েছিল কাচ্চির বিরিয়ানি, তেমন মজা হয়েছে টিকিয়া। টিকিয়াটা তো অনেক বেশি মজার ছিল। তো বিয়ে বাড়ি আসার উপলক্ষ হচ্ছেই একটা খাবার দাবার। খাবার দাবার যে এত মজা হয়, এই মজার খাবারটা কিন্তু কখনোই বাসায় পাওয়া যায় না। সেটা যতই মজা করে রান্না করেন না কেন, বিয়ে বাড়ির মতো হবে না। খুবই মজার ছিল আলহামদুলিল্লাহ। সবার সাথে একসাথে খেতে বসেছি, আমার জা, দেবর, আর এখানে আপনার ভাইয়া আছে, আত্মীয় স্বজন সবার সাথে বসেছি। এতটা মজা হয়েছে, খুব মজার হয়েছে। সব মিলিয়ে সময়টা কিন্তু অনেক সুন্দর কেটেছে আর অনেক ভালো কেটেছে। তো এই ভালো লাগা নিয়েই কিন্তু বেশ অনেকটা দিন কাটিয়ে দেওয়া যাবে। আমি পিছনের যে ভালো স্মৃতিগুলো আছে সেগুলাই কিন্তু সবসময় স্মরণ করি।
যাই হোক, খাবার দাবার শেষ হয়ে গেছে। এরপর হচ্ছে যার যার ছবি তোলার পালা। ছবি তুললাম, ভিডিও করলাম, সবার সাথে অনেকটা সময় কাটিয়ে নিলাম। এরপর হচ্ছে মেয়ের বিদায়ের পালা। মেয়ের বিদায় যে কি কষ্টের ব্যাপার এটা কিন্তু আমি জানি, যেহেতু আমিও বাবার বাড়ি থেকে চলে এসেছিলাম বিদায় হয়ে। তো এই সময়টা হচ্ছে সবচাইতে কঠিন সময়, সবচাইতে খারাপ লাগার সময় যে মেয়ে বাবা বাড়ি থেকে বিদায় হয়ে যাচ্ছে, অনেক কষ্টের সময়। যাই হোক, সবাই মেয়েটার জন্য দোয়া করবেন ও যেন ভালো থাকে। আর ঢাকা আসার উদ্দেশ্য হচ্ছে, আরেকটা উদ্দেশ্য হচ্ছে আমার ছেলে যেহেতু ঢাকায় থাকে, একসাথে ওকে একটু দেখে নিলাম। সেই রোজার ঈদের সময় দেখেছিলাম, আর এতদিনের মধ্যে আর দেখা হয়নি। তো ওর সাথেও কিছুটা সময় কাটাবো। আসলে আমার ছেলের শরীরটা বেশ একটা ভালো ছিল না, ওর সাথে কিছু কথা বলবো, একসাথে কিছুক্ষণ থাকবো, এই তো। আশা করি আমার এই ব্লগটা সবার কাছেই ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।